নিউইয়র্ক সিটির ইতিহাসে প্রথম মুসলিম মেয়র হিসেবে জোহরান মামদানি নির্বাচিত হওয়ার পর থেকেই মার্কিন রাজনীতিতে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। বিশেষ করে রিপাবলিকান অনেক নেতা তার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলছেন এবং যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কারের দাবি জানাচ্ছেন। তবে আইনি বিশেষজ্ঞরা বলছেন, এই দাবির কোনো বাস্তব ভিত্তি নেই এবং মার্কিন আইনে এমন পদক্ষেপ কার্যত অসম্ভব। মেয়র নির্বাচনে মামদানির জয়ের পরই সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করেন, নিউইয়র্ক সিটির মতো মহান শহর এখন এক কমিউনিস্ট সন্ত্রাসীর হাতে যাচ্ছে। তিনি এমনকি হুঁশিয়ারি দেন, মামদানি জিতলে ফেডারেল তহবিল বন্ধ করে দেবেন। এই মন্তব্যের পরই রিপাবলিকান মহলে তার নাগরিকত্ব নিয়ে বিতর্ক আরও ঘনীভূত হয়।
They share the same donors.
Congressman Andy Ogles ও র্যান্ডি ফাইন অভিযোগ করেছেন, মামদানি নাগরিকত্বের আবেদন করার সময় গুরুত্বপূর্ণ তথ্য গোপন করেছিলেন এবং সন্ত্রাসবাদের সংশ্লিষ্টতার কথা লুকিয়েছিলেন। ওগলেসের দাবি, তিনি মিথ্যা বলে থাকলে নাগরিকত্ব বাতিল করে তাকে উগান্ডায় ফেরত পাঠানো উচিত। তবে যুক্তরাষ্ট্রের ফ্যাক্ট চেকিং সংস্থা পলিটিফ্যাক্ট জানিয়েছে, মামদানি কোনো তথ্য গোপন করেননি বা ভুলও দেননি। উনিশশো আটানব্বই সালে মাত্র সাত বছর বয়সে উগান্ডা থেকে যুক্তরাষ্ট্রে আসেন জোহরান মামদানি। পরবর্তীতে দুই হাজার আঠারো সালে নাগরিকত্ব লাভ করেন তিনি। মার্কিন আইন অনুযায়ী প্রাপ্তবয়স্কদের নাগরিকত্ব পাওয়ার আগে অন্তত পাঁচ বছর বৈধভাবে যুক্তরাষ্ট্রে বসবাস করতে হয়, যা মামদানি পূর্ণাঙ্গভাবে মেনে চলেছেন। আইনজীবীরা বলছেন, মার্কিন নাগরিকত্ব বাতিল একটি ব্যতিক্রমধর্মী ও জটিল প্রক্রিয়া। এটি শুধুমাত্র আদালতের মাধ্যমে করা সম্ভব এবং তখনই কার্যকর হয় যখন প্রমাণিত হয় যে কেউ নাগরিকত্ব পেতে ইচ্ছাকৃতভাবে মিথ্যা তথ্য দিয়েছেন বা গুরুত্বপূর্ণ তথ্য গোপন করেছেন। এখন পর্যন্ত মামদানির ক্ষেত্রে এমন কোনো প্রমাণ সামনে আসেনি।
Is that it is not enough to diagnose.
এদিকে রিপাবলিকানদের অভিযোগের অন্যতম ভিত্তি হল দুই হাজার সতেরো সালে মামদানির একটি র্যাপ গান, যেখানে তিনি হোলি ল্যান্ড ফাইভ নামে পাঁচজন মুসলিম দাতব্য কর্মীর প্রতি সহানুভূতি প্রকাশ করেন। পরবর্তীতে ওই ব্যক্তিদের বিরুদ্ধে হামাসকে অর্থ সহায়তার অভিযোগ ওঠে। তবে অভিবাসন আইন বিশেষজ্ঞরা বলছেন, কোনো গানে সমর্থন প্রকাশ করা রাজনৈতিক অবস্থান হতে পারে, কিন্তু সেটিকে সন্ত্রাসের সহায়তা বলা যায় না। এটি মার্কিন সংবিধানে সুরক্ষিত মত প্রকাশের স্বাধীনতার পরিপন্থী। এছাড়া মামদানির বিরুদ্ধে আরও একটি অভিযোগ হল, তিনি নাগরিকত্বের আবেদনে নিজের ডেমোক্রেটিক সোশ্যালিস্ট সদস্য পদের কথা উল্লেখ করেননি। বিশেষজ্ঞদের মতে এটি কোনো কমিউনিস্ট সংগঠন নয়, বরং এটি গণতান্ত্রিক সমাজতন্ত্রে বিশ্বাসী একটি বৈধ রাজনৈতিক আন্দোলন। ফলে এই সদস্য পদ গোপন করাকে জালিয়াতি বলা যায় না এবং নাগরিকত্ব পাওয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই।
Responsibilities Allah has gifted us.
এদিকে New York Young Republican Club মামদানিকে mayor পদে বসতে বাধা দিতে চোদ্দতম সাংবিধানিক সংশোধনী ব্যবহারের চেষ্টা করছে। তারা বলছে, মামদানি রাষ্ট্রবিরোধী কার্যকলাপে যুক্ত এবং হামাসপন্থী অবস্থান নিয়েছেন। কিন্তু সাংবিধানিক বিশেষজ্ঞরা মনে করিয়ে দিচ্ছেন, চোদ্দতম সংশোধনী কেবল রাষ্ট্রদ্রোহ বা যুদ্ধকালীন শত্রুপক্ষের সহায়তার ক্ষেত্রে প্রযোজ্য, রাজনৈতিক মতভেদ বা সমালোচনার ক্ষেত্রে নয়। সার্বিক এমএসএনবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে মামদানি বলেন, আমার বিরুদ্ধে এই প্রচারণা ইসলাম বিদ্বেষ থেকেই এসেছে। আমেরিকান রাজনীতিতে এখনও ইসলামোফোবিয়া জীবিত।
বিশ্লেষকরা বলছেন, নাগরিকত্ব বাতিলের মতো বিরল প্রক্রিয়া সাধারণত নাৎসি অপরাধী বা সন্ত্রাসবাদে দোষী সাব্যস্তদের জন্য প্রযোজ্য হয়। মামদানির বিরুদ্ধে রিপাবলিকানদের এই প্রচেষ্টা মূলত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও ইসলাম বিদ্বেষের বহিঃপ্রকাশ।
A city that serves everyone who calls it home.
Hijal Zobayer.